পাঠার হাট। এই পাঠার হাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাঠা উঠছে, আপনারা চাইলে পাঠা সংগ্রহ করতে পারেন। যাচাই করে এই যে এরকম ওলান দেখে নিতে হবে, এরকম ওলান দেখে তারপর
তোতাপুরি খাসি ভাইয়া, বিগ সাইজের ভাই।
তো তারপর ছাগল নেবেন নাটোর তেবাড়িয়া হাটে। এই যে একটা বড় ছাগল দেখা।
তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া, বয়স 3.5 মাস, দাম চাচ্ছে।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, চলে আসছি নাটোর তেবাড়িয়া হাটে। নাটোর তেবাড়িয়া হাটে কিন্তু বেশ সুন্দর সুন্দর কালারফুল বাচ্চার আমদানি হয়েছে। যারা কালারফুল বাচ্চা আমদানি করতে চান বা সংগ্রহ করতে চান চলে আসতে পারেন নাটোর তেবাড়িয়া হাটে। আর নাটোর তেবাড়িয়া হাটটি কিন্তু প্রতি রবিবার অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা যারা আসবেন বাসে সরাসরি চলে আসতে পারবেন, অথবা ট্রেন যোগে আসলে রেল স্টেশন থেকে মাত্র 10 টাকা গাড়ি ভাড়া লাগবে। দর্শক, বেশ সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা রয়েছে আমাদের পরিচিত ভাই কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না? অনেক সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসছেন আজকে হাটে,
সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছি ভাই।
কালেকশন করছেন। আচ্ছা, আপনার নাম ঠিকানা দিয়ে দিব, তবে বাচ্চার দামটা আগে একটু দেখাই। এই যে দেখেন, এটা কোন জাতের বাচ্চা ভাইজান?
এটা আপনার তোতাপুরির মধ্যে ভাই।
তোতাপুরির মধ্যে। তোতাপুরির মধ্যে, তবে ক্রস বিটের কিন্তু এগুলো, হ্যাঁ ম্যাক্সিমামই ক্রস বিটের হাটের গুলো। এগুলো বয়স কেমন চলে?
এগুলো বাচ্চা 4 মাস।
4 মাস বয়স চলে। এটা কোন জাতের ভাইজান? তোতাপুরি।
হ্যাঁ, তোতাপুরির মধ্যে মেয়ে বাচ্চা, ক্রস বিটের মধ্যে বাচ্চাটা।
মেয়ে বাচ্চা না? দরদাম কেমন যাচ্ছে?
দাম আছে মাত্র 16,500 ভাই।
16,500। দেখেন দরদাম।
একই জোড়ার আরেকটা বাচ্চা আছে, এই বাচ্চাটা দেখেন
জি, এই যে দেখেন,
ব্ল্যাক এবং হোয়াইট কালারের মধ্যে, গ্রোথ সম্পূর্ণ বাচ্চা।
এই যে ক্রসের মধ্যে, এগুলো বিটল ক্রসের মধ্যে। হ্যাঁ, এটা দরদাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা হচ্ছে 16,500 টাকা।
16,500 টাকা। দরদাম করা যাবে তো এগুলো না?
হ্যাঁ, দর দাম সীমিত ভাই।
এই যে দরদাম করে নিতে পারবেন। খুব সুন্দর কিন্তু বাচ্চাগুলো, খুবই সুন্দর। এই যে খাসির বাচ্চা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এর দাম আসবে 18,500 ভাই।
18,500। একবার ঘোড়ার মতো কিন্তু বডিগুলো, সেবে বড়, এগুলো ক্রয় করতে পারেন আপনারা। এই যে, এই দেখেন, এটা কোন জাতের মধ্যে ভাইজান?
এই বিটলের ক্রস বিট ভাই,
বিটলের ক্রস বিট, জোড়া না? দুইটা কি খাসি নাকি?
একটা পাঁঠার বাচ্চা, সামনে একটা পাঁঠা, পাঁঠা এবং পাঁঠি
এটা পাঁঠা এবং পাঁঠি, পাঁঠা এবং পাঁঠি। এই জোড়াটার দরদাম কেমন চাওয়া হচ্ছে?
38,000।
38,000 টাকা। হ্যাঁ, এগুলো কিছুটা সামান্য কিছু দরদাম করে নিতে পারবেন, দরদাম করে নিতে পারবেন। তবে প্রত্যেকটা যে সুস্থ সবল হাটের বাচ্চা যে জাবর কাটতেছে কিনা দেখে নেবেন। জাবর কাটলে সেটা সুস্থ সবল বাচ্চা।
ভালো মানের বাচ্চা আছে দুইটা।
আচ্ছা, এটা একটু সামনে নিয়ে আসেন। তোতাপুরির মধ্যে না?
হ্যাঁ, একই জোড়ার একই মায়ের বাচ্চা।
একই জোড়ার একই মায়ের বাচ্চা। দেখেন, এই যে এগুলো বয়স একটু কম হবে মনে হয় না?
হ্যাঁ, এগুলো বয়স আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস। এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন?
এই জোড়ার দাম আসবে আপনার জোড়া 29,000 টাকা।
জোড়া 29,000। মার্শাল্লাহ। দেখেন, এগুলো কিন্তু আপনাদের রেঞ্জের মধ্যে, প্রাইসগুলো কিন্তু কমের মধ্যে রয়েছে এবং সুন্দর সুন্দর অনেকগুলো বাচ্চা রয়েছে ভাইয়ের কাছে। এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু, এই যে, আচ্ছা ওখানেই থাকুক। এই জোড়াটার দরদাম কেমন নেবেন বলেন?
এই জোড়ার দাম আসবে আপনার 27,000 টাকা তোতার মধ্যে মেয়ে বাচ্চা জোড়া দুটো।
27,000 টাকা না জোড়া দুইটা। দেখেন খুব সুন্দর বাচ্চা, অনেকগুলো দেখালাম। ওনার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ভাইজান, আপনার পরিচয়টা একটু বলেন তো।
ভাই আমার নাম মোহাম্মদ আরিফ, আমার বাসা নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাখারপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা,
আমার ফোন নাম্বার 01751348334।
জি 34
এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা 10টা 5টা লাগলেও নিতে পারবেন, একটা দুটো নিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন।
নিতে পারবে। বিকাশ করে ডেলিভারি চার্জ তো ফ্রি। দর্শক একবারে রসগোল্লা বরাবর কিছু বাচ্চা আপনাদেরকে দেখাবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
একবারে এই গেটের বাচ্চা দেখতে পাচ্ছি আপনার কাছে
জি ভাইয়া, অনেকগুলো আছে, 32 পিসের মতো।
32 পিসের মতো।
জি,
আমার দর্শকদের কিছু ধারণা দেন, দরদাম কেমন চাচ্ছেন?
আর সর্বনিম্ন দাম থাকবে 14,000, 10-12 আছে, আর সর্বোচ্চ দাম থাকবে 18, 20, 22, 25, সব দামেই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এর মধ্যে মোটামুটি এরকম বাজেট করে আপনাকে আসতে হবে।
জি,
চলুন কিছু বাচ্চা আপনাদেরকে দেখাই, যেগুলো দরদাম এবং কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে বাচ্চাগুলো দেখেন, এই যে দেখেন, এই যে একটু লক্ষ্য করেন গোলা কম্বলটা, একটু গোলা কম্বলটা লক্ষ্য করে নেন।
হাই কোয়ালিটি খাসি ভাইয়া। জি, খাসির বাচ্চা, বয়স 3.5 মাস।
এই যে খাসির বাচ্চা, তোতাপুরির মধ্যে না ভাইজান?
জি জি ভাইয়া, এটার দাম চাচ্ছি 16,500।
দরদাম কেমন এটা চাচ্ছেন? 16,500 টাকা।
জি, দাম দর করতে পারবেন সীমিত।
আচ্ছা আচ্ছা, জি।
এই যে একটা বাচ্চা দেখ, একবারে গর্জিয়াস ভাই, কালার এবং প্রিন্ট দুইটাই ফার্স্ট,
এই যে একটা বাচ্চা দেখেন, কালারগুলো দেখেন এবং কোয়ালিটিগুলো দেখেন। এই যে একটা জিনিস আমি লক্ষ্য করে দেখা দিই, এই যে দেখেন গোলা কম্বলগুলো, হ্যাঁ গোলা কম্বলগুলো একটু লক্ষ্য করবেন, গোলার নিচে একবারে এগুলো কিন্তু অনেক বড় হবে।
সেই গলকম্ব ভাই।
হ্যাঁ 4 মাস,
বয়স 4 মাস। এটা ভাই দাম চাচ্ছি 22,000 টাকা, দাম দর করতে পারবে সীমিত।
22,000 টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে।
জি জি, এই যে একটা দেখেন, এটা আরো ভালো ভাই, এটা 4.5 মাস বয়স, এটা তোতাপুরি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা আরো ভালো কোয়ালিটি। এটা কোন জাতের মধ্যে ভাইজান? তোতাপুরি। এটার দরদাম কেমন চাচ্ছেন?
জি, 22,500 টাকা ভাইয়া।
22,500 টাকা। এটা বেশ সুন্দর বাচ্চা।
দাম দর করতে পারবে সীমিত।
আচ্ছা, তোতাপুরি মেয়ে বাচ্চা, বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন।
তোতাপুরি মেয়ে বাচ্চা, সব দামের আছে বললাম না, এটা 13,500 রাখবো ভাইয়া।
13,500, মেয়ে বাচ্চা কিন্তু এটা।
জি, মেয়ে বাচ্চা,
হ্যাঁ 13,500 টাকা দরদাম চাওয়া হচ্ছে। এটার কালারটা দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে
কালার দেখেন, সেই বাচ্চা ভাই, সেই বাচ্চা, বয়স 3.5 মাস।
3.5 মাস, এটা 15,500 টাকা।
এটা 15,500 টাকা রাখবো। ছাগলের কোয়ালিটি ভেদে দাম ভাই, আমি সবগুলো একটু একটু ধারণা দিই আপনাকে, তাহলে বুঝতে পারবেন।
জি জি, আমরা আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন।
একটু এদিকে আগে আসেন, একটু আগে আসেন।
যে এই যে দেখেন, এই জোড়াটা, হ্যাঁ এটা দরদাম কেমন?
এগুলো আমার এই জোড়া দুইটাই মেয়ে। জি, এই জোড়া নিলে আপনার দাম পড়বে 28,000 টাকা, জোড়া 28।
28,000 টাকা জোড়া, 28,
এটা আবার নিলে মনে করেন দাম পড়বে 14,500, হরিয়ানা 14,500।
মাত্র 14,500। এটা কি মেয়ে বাচ্চা না খাসির বাচ্চা?
খাসি। জি,
14,500 টাকা খাসির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এই যে কালারগুলো দেখেন,
এই যে একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, এই যে দেখেন কি সুন্দর।
তোতাপুরি মেয়ের বাচ্চা। এই যে এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম 21,000 টাকা ভাইয়া, দাম দর করতে পারবে সীমিত।
21,000। তবে এটা দরদাম করলে কমে আসবে। ছাগলটা সেও বড় কিন্তু, হ্যাঁ বাচ্চা হলে হবে না, বাচ্চার কোয়ালিটি লক্ষ্য করে নেবেন।
জি ভাই, এই যে দেখেন একবারে গর্জিয়াস, 5 মাস বয়স ভাই, খাসি।
এই যে দেখেন, এগুলো একবারে কিন্তু সিংহের মতো বাচ্চা, খাসির বাচ্চা। এটা
এটা দাম থাকলো 25,000 টাকা ভাইয়া, দাম দর করতে পারবে সীমিত।
25,000 টাকা। এটা বাবা, হ্যাঁ এগুলো কিন্তু প্রত্যেকটাই খুব গর্জিয়াস বাচ্চা।
সব কোয়ালিটির দাম আছে। এই যে আরেকটা দেখেন, এখানে আছে বিটলের মেয়ে বাচ্চা, এটা নিলে 12,500 টাকা দাম, 12,500 টাকা, মার্বেল চোখ।
জি, বিটলের মেয়ে বাচ্চা, এটা 12,500 টাকা দাম। মানে বাচ্চা অনুযায়ী দরদাম। এটা মার্বেল চোখের বাচ্চা। এই যে
এটা নিলে এটারও দাম পড়বে আপনার 13.5, 13,500।
13,500, 13,500।
এই যে বিটল খাসি বড়, জি বড়, এটা নিলে 18,500 টাকা, 5 মাস বয়স ভাই।
এটা কিন্তু বড় খাসি। বয়স কেমন চলে এটা? এটা বয়স কেমন চলে? 5 মাস বয়স। পালার মতো জিনিস কিন্তু, হ্যাঁ, পালার মতো।
ভাই এটা একটা পাঁঠা, হরিয়ানা পাঁঠা, এটা নিলে দাম পড়বে 25,000।
এটা পাঠা না? 25,000 টাকা।
সব কোয়ালিটির আছে ভাই, 32 পিস আছে ইনশাল্লাহ।
সব কোয়ালিটি আছে, অনেকগুলো আছে। আমরা আপনি দেখানোর চেষ্টা করলাম এবং পরিচিত আপনারা যারা হাটে আসেন বা ভিডিও দেখেন, ওনার কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও আছে।
জি জি,
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার 01880547319। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ করলে নিতে পারবেন। বেশ সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু ওনার কালেকশনে আছে, অনেক বড়। এটা কোন জাতের চাচা? এই যে অনেক বড় জাতের। এই কোয়ালিটি কিন্তু অনেক ছাগল নাটোর তেবাড়িয়া এটা আসছে। যারা বড় ছাগল কিনবেন, মেয়ে ছাগল, তাদের উদ্দেশ্যে এই ছাগলগুলো দেখাচ্ছি। এইটা কিন্তু হাটটা কিন্তু এই পাশে, হ্যাঁ, এই পাশে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো বেশ বড় বড় ছাগল। এই যে দেখেন, কোন জাতের এটা ভাইজান? এটা কোন জাতের ছাগল? 45-50 দাম চাচ্ছেন পার পিস? পার পিস। এগুলো কিন্তু দরদাম করে নেওয়া যায়, হ্যাঁ, দরদাম করে নিতে পারবেন। আর এগুলো বড় ছাগল, অনেক বড় ছাগল। এই যে দেখেন, যে বাচ্চাগুলো দেখাইছি এগুলোর পেট থেকে কিন্তু এই বাচ্চাগুলো আসে। এরকম অনেক বড় বড় বাচ্চা রয়েছে, মা বাচ্চা সেট রয়েছে। যে যেটা ইচ্ছা নাটোর তেবাড়িয়া হাটে এসে সংগ্রহ করতে পারবেন। তবে সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে দেখে শুনে বুঝে যাচাই। দর্শক মণ্ডলী, যে এগুলো হচ্ছে কোষাই বা কাটাই মাপের ছাগল, এগুলো ক্রয় করেছে ব্যাপারীরা, ক্রয় করে নিয়েছে। আর এগুলো চলে যাবে চট্টগ্রাম, ঢাকা সহ সব জায়গায়। এগুলো মাংসের হিসাবে বেচা কেনা হবে। অনেকে মাংসের হিসাবে ক্রয় করার জন্য নাটোর তেবাড়িয়া হাটে আসেন, আপনারা ক্রয় করতে পারবেন। প্রত্যেকটা এগুলো কিন্তু কেনাকাটা শেষ, এগুলো এখন চলে যাবে ট্রাক লোড হয়ে, এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। প্রত্যেকটাই মাংসের জন্য জবাই করে আসলে এগুলো ব্যবহার হয়। এগুলো অনেকটাই চলেও গেছে অলরেডি। দর্শক মণ্ডলী, যে নাটোর তেবাড়িয়া পাঠার হাট, এই পাঠার হাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাঠা উঠছে। আপনারা চাইলে পাঠা সংগ্রহ করতে পারেন। পাঠা আপনাদেরকে দেখাবো, নিয়ে আসছে ভাইজান। এটা কোন জাতের ভাইজান?
ভাইয়া
কোন জাতের পাঠা এটা?
কোন জায়গার পাঠা?
পাঠা কোন জাতের এটা?
এটা তুতাপুরি ভাই,
তোতাপুরি। বয়স কেমন চলে?
চারখান দাঁত ভাই,
4 দাঁত। দরদাম কেমন যাচ্ছেন?
দাম কিন্তু ভাই 60,000।
60,000 টাকা। এই যে দেখেন 60,000 টাকা। এই পাশে একটা আছে, এটাও কিন্তু অনেক বড়। আপনারা যারা পাঠা সংগ্রহ করতে যাচ্ছেন সরাসরি তেবাড়িয়া হাটে চলে আসতে পারবেন এবং দেখে শুনে পাঠা সংগ্রহ করতে পারবেন। এগুলো ছাড়াও আরো অনেক পাঠা রয়েছে। এই যে একটু কম বয়সের মধ্যে, এই যে এগুলো হচ্ছে কম বয়সের পাঠা। পাশাপাশি আরো কিছু বড় পাঠা রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা পাঠা সংগ্রহ করতে চাচ্ছেন তারা পাঠা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এই যে সব রকম পাঠাই রয়েছে এবং পাঠার হাটটা মোটামুটি আপনারা যারা পাঠা সংগ্রহ করতে যাচ্ছেন সেক্ষেত্রে পাঠারও কিছুদিন পরে আপনাদেরকে সংগ্রহ করতে হবে। তবে এখনো কিন্তু অনেক বড় বড় এবং সুন্দর সুন্দর পাঠা নাটোর তেবাড়িয়া হাটে উঠে। এই যে এই সাইডটাতে আছে, এই যে দেখেন এই যে পাঠা, এগুলো মোটামুটি আপনারা আসলে দরদাম করে নিতে পারবেন। পাঠার কিন্তু বলা চলে যে আমদানি যেটা সেটা একটু কম, তবে যদি আসেন দেখে শুনে আপনার ইচ্ছা মতো অনুযায়ী নিতে পারবেন। এই যে এগুলো মিড রেঞ্জের ক্রস বিটের মধ্যে এগুলো পাঠা। তবে যারাই আসবেন পাঠার ক্ষেত্রে অবশ্য দেখে শুনে যাচাই বাছাই করে আপনাকে সংগ্রহ করে নিতে হবে, কারণ যদি যাচাই বাছাই না করেন সেক্ষেত্রে পাঠা ক্রয়ের ক্ষেত্রে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। এই যে এগুলো কিন্তু কোয়ালিটিফুল পাঠা, এগুলো কোয়ালিটিফুল পাঠা, এগুলো এরকম অনেক পাঠা রয়েছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। আর পাঠা কিনেন, বড় ছাগল কিনেন, নাটোর তেবাড়িয়া হাটে এসে এককভাবে ক্রয় করতে হবে, নিজ দায়িত্বে ক্রয় করতে হবে।